ঠিক মতো আছে। এই তো চলমান গাড়ি চলতেছে, আর তার ভিতরে সে ফুটপাত থেকে ডিরেক্ট নেমে আসছে। তালতলা মার্কেটের আগে যে অরিজিনাল তালতলা, এখানে তাল গাছ ছিল বিধায় এটাকে অরিজিনাল তালতলা বলে। সেই তালতলার এই হচ্ছে সেই তাল গাছের একটা অংশ আছে, এটাকে আসলে তালতলা বলে। আর মার্কেট হচ্ছে তালতলা মার্কেট সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বাজে প্রায় ছয়টা, আর অফিস থেকে বের হচ্ছি। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট ফাঁকা হয়ে গেছে অফিস, আরো থার্টি পার্সেন্ট লোকজন এখনো অফিসে আছে। তো আমি আজকে কোন দিক দিয়ে যাব বুঝতেছি না, দেখি বের হয়ে। এইটা বন্ধ, তো চলে যাই এই সাইডটা দিয়ে। তো দেখি ওই মেট্রো স্টেশনের ওই রোডটা ফাঁকা পাই কিনা। ওই রোডটা ফাঁকা পাইলে ওই রোডটা দিয়ে বের হয়ে যাব, কাকরাইল অংশ দিয়ে চলে যাব। আবুল হোটেলের ওই অংশ দিয়েও যাওয়ার সম্ভাবনা আছে। অনেকগুলো রাস্তা আসলে যাওয়ার জন্য উন্মুক্ত। তো এই রাস্তাটা মাঝে মাঝেই বন্ধ থাকে, মানে বিকেলের টাইমে বেশিরভাগ। এর কারণ হচ্ছে এই রাস্তাটা দিয়ে ম্যাক্সিমাম টাইমেই প্রেস ক্লাব পাশে হওয়াতে বিভিন্ন আন্দোলন বা দাবি দেওয়া আদায়ের সমাবেশ থাকে, যে কারণে এই অংশটা বন্ধ করে রাখে। তো সেগুনবাগিচা রোডে ঢুকে পড়লাম। এখান থেকে কি ওই কাকরাইল হয়ে যাব নাকি সেগুনবাগিচা কাঁচা বাজার হয়ে যাব বুঝতেছি না। সামনে যানজট দেখতেছি ভালোই, এরকম যানজট থাকলে তো সেগুনবাগিচা কাঁচা বাজার হয়ে যাওয়াটাই ভালো, কারণ ওই দুদকের সামনে দিয়ে যেতে যেতে মোটামুটি অনেক টাইম ক্ষেপণ হবে, কারণ দীর্ঘ যানজট দেখতে পেলাম।
এই হচ্ছে সেগুন বাগিচার রোড, এখান থেকে সহজে যেতে পারবো। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে এই সেগুন বাগিচা কাঁচা বাজার। তো মোটামুটি ব্যাপক রাস্তা, যেখানে যানজটে বসে থাকতে হতো সেখানে না বসে আসলে নর্মালি চলে আসতে পারছি। এই হচ্ছে সেগুন বাগিচা কাঁচা বাজার। এখান দিয়ে না বের হয়ে বাম দিক দিয়ে চলে যাই, আর একটু জ্যামের রাস্তা কমিয়ে নেই, কারণ আকরাম টাওয়ারের ওইখানটাতে জ্যাম থাকবে। এখন আসি হচ্ছে এজি অফিস, হিসাব ভবন এই অংশে। মানে ব্যাপক হারে যানজটের যে রোডটা থাকে সেই রোডটা কাভার করে চলে আসছি। তো পুলিশ হাসপাতালের অংশ দিয়ে যেতে পারবো আশা করি, মানে হচ্ছে ফকিরাপুল অংশ দিয়ে চলে যাব। বিজয়নগরের রোডে আছি এখন, এখান থেকে সোজা যাব, সোজা গিয়ে যদি ডান দিকে দেখি বেশি যানজট আছে তাহলে বামে যাব, আর বাম দিকে বেশি যানজট দেখলে ডান দিকে যাব। ডানের রাস্তা দিয়ে চলে যাই, মনে হচ্ছে এই অংশটা দিয়ে গেলে ভালো হবে। না বাম দিক দিয়ে যাই, বামে ফাঁকা আছে, আবুল হোটেল দিয়ে চলে যাব ফ্লাইওভারের উপর দিয়ে। ওইটাই আপাতত সহজ রাস্তা হবে বলে মনে হচ্ছে। তো একটু যানজট দেখতে পাচ্ছি, তো সিগন্যাল ছেড়ে দিছে, এখন নিশ্চিন্তে চলে যাই। তবে শান্তিনগরের এই তো রাস্তাটা পার হতে যা সময় লাগে, কারণ এখানে মোটামুটি যানজট থাকবে। রেলি রোডের মুখে এই যানজটটা মোটামুটি আকারে একটু প্যারা দেয়। আরেকটা প্যারা হচ্ছে আবুল হোটেলের অংশে, মানে ফ্লাইওভার পার হলে আবুল হোটেলে যে ডান দিকে আমি টার্ন করি বা করতে হয় খিলগাঁও যেতে, সেই অংশটাতে একটু যানজট থাকে।
তো শান্তিনগর বেলি রোডের যে সিগন্যাল, এই সিগন্যালটা অনায়াসে পার হতে পারলাম, বসে থাকতে হলো না। এখনই ফ্লাইওভারে উঠতে পারবো। খুব একটা বেশি সময় আমার ব্রেক পেতে হয়নি। তো যাই হোক, এখন আছি ফ্লাইওভারের উপরে। এইখান দিয়ে সোজা যাব হচ্ছে আবুল হোটেলের অংশে। আর আজকে অফিস থেকে বের হয়ে তৃতীয় অংশে বড় বড় যানজট দেখেছিলাম, মানে আমাদের অফিস গেট থেকে। তো ওই যানজট দেখে ডিসিশন নিলাম এই রোডে আসার। তবে এই রোডে আসার ডিসিশনটা ভালোই ছিল এতক্ষণ পর্যন্ত। তো এখন টার্নিং পয়েন্টে আছি, আবুল হোটেলে যাওয়ার যেই টার্নিং পয়েন্ট, সেই টার্নিং পয়েন্টেই আছি। তো এখান থেকে সোজা যাব আবুল হোটেলে। খিলগাঁয় ঢুকতে হলে এই আবুল হোটেলের এই রোডটা দিয়ে জাস্ট আবুল হোটেলের যে অপোজিটের গলিটা ঢুকছে সেই গলি দিয়ে প্রবেশ করতে হয়। তার মানে এই সোজা গিয়ে আমার ডান দিকে টার্ন করতে হবে। তো এখন পর্যন্ত খুব স্বাচ্ছন্দ্যে আসতে পারছি, খুব একটা যানজটে বসে থাকতে হয়নি আমাকে, ঠিক মতো আছে। তো চলমান গাড়ি চলতেছে, আর তার ভিতরে সে ফুটপাত থেকে ডিরেক্ট নেমে আসছে। আবুল হোটেলের এই রাস্তাটাও ক্রস করে চলে আসলাম। এই গলি দিয়ে প্রবেশ করি, সহজে বের হয়ে যেতে পারবো। খিলগাঁয় প্রবেশ করে ফেললাম, খুব একটা পেইন পেতে হয়নি আজকে। অনেক রাস্তা ঘুরে আসছি, তবে রাস্তা ঘুরতে আসলে তেমন একটা খারাপ লাগে না। খারাপ তখনই লাগে যখন যানজটে বসে থাকতে হয়। একেবারে যানজটে স্টাক হয়ে বসে থাকাটা অনেকটা পেইনফুল, যে কারণে বিকল্প রাস্তা ধরে রাস্তা বড় হলেও ঘুরে আসলাম। সে ভূতের আড্ডা, সেটা লাভল্যান্ড হয়েছে। ভূতের আড্ডা আগে নিচে ছিল, এখন দোতলায় নিয়ে নিছে। তবে নামটাও চেঞ্জ করার ট্রাই করতেছে তারা, চায়না সিজলিং নাম দিচ্ছে। তবে ভূতের আড্ডা নামটা হাইলাইটেড বেশি, এখনো মানুষের মুখে মুখে প্রচলিত এই বিল্ডিংটা, এই ভূতের আড্ডা। তালতলা মার্কেটের আগে যে অরিজিনাল তালতলা, এখানে তাল গাছ ছিল বিধায় এটাকে অরিজিনাল তালতলা বলে। সেই তালতলার এই হচ্ছে সেই তাল গাছের একটা অংশ আছে।
এটাকে আসলে তালতলা বলে, আর মার্কেট হচ্ছে তালতলা মার্কেট সামনে। কি কারণে যেন আজকে একটু রাস্তাঘাট ফাঁকাই পেলাম। অবশ্য যেই রাস্তায় যানজট দেখেছিলাম ওই রাস্তাটা অ্যাভয়েড করে অন্য রাস্তা দিয়ে আসছি। জানি না আমি এই পলিসিটা নেওয়াতে আমার জন্য কি সুবিধা হয়েছে নাকি অন্যান্য রাস্তা সব ফাঁকা, একমাত্র অফিসের গেট থেকে শুরু করে জিটিএ পর্যন্ত লম্বা একটা যানজট দেখেছিলাম। তবে যাই হোক, আমি চলে আসতে পারছি, এটাই আমার জন্য সুখের বিষয় বা ভালো লাগার বিষয়। হচ্ছে National Ideal School and College, এই কলেজটাও নাম করা মোটামুটি।